নমস্কার, আমি তনুশ্রী। আমার tanusree recipes চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের ব্রোকলি ভর্তা করে দেখাবো। ব্রোকলি রান্না সবাই যেন বিভিন্ন রকম রান্না করে খাও, কিন্তু এই ভর্তাটা করে খেয়েও দেখবে অনেক ভালো লাগবে। আর আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো। আর আমার পাশে থাকতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমার নতুন নতুন রান্নাগুলো সবার আগে তোমরা দেখতে পাবে।
চলো এবার রান্নাটা শুরু করি। এদিকে আমি কড়াইয়ের মধ্যে আলু, ব্রোকলি, লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এবার আমার সেদ্ধ হয়ে গেছে, আমি একটা ছাঁকুনির সাহায্যে এটা ছেঁকে নিলাম। এবার আবারও কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা কয়েকটা ভেজে নিচ্ছি। এবার শুকনো লঙ্কার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে কি হবে, শুকনো লঙ্কাগুলো খুব মুচমুচে হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছ কুচি। চিংড়ি মাছকে আমি কেটে পরিষ্কার করে বেছে কেটে কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে আমি তুলে নেব। একটু চিংড়ি মাছগুলো ভালো করে ভাজলে এটা খেতে ভালো লাগে, তাই চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে তুলে নিলাম। এবার কি করব, এই কড়াইয়ের মধ্যে আমি আবারও একটু তেল দিয়ে দেব। এটা কিন্তু সরষার তেলেই রান্নাটা করতে হবে, তাহলে অনেকটা ভালো টেস্ট আসবে। এবার তেল দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুন দেওয়ার পরে আমি দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে একটু ভালো করে সেদ্ধ করে নেব। দেখো এইভাবে আমি সেদ্ধ করে নিচ্ছি পেঁয়াজ আর রসুন। যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে রেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। এই ভর্তাটার জন্যে পেঁয়াজ আর রসুন কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে, এটা দিলে অনেকটাই টেস্ট ভালো আসে। এইভাবে আমি রান্নাটা করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো আমি কেমনভাবে রান্নাটা করি। আমার পেঁয়াজ আর রসুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। যারা ধনে পাতা কুচি খাও তারা দেবে, আর যারা খাও না তারা না দিলেও চলবে। দেখো এবার আমি হালকা করে ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু আর ব্রোকলি। দিয়ে আমি এটাকে একটু কড়ার মধ্যে নেড়ে নিচ্ছি। তাহলে কি হবে, এর মধ্যে দিলে নেড়ে নিলে এটা অনেকটাই শুকনো হয়ে যাবে। আমি ছাঁকুনির সাহায্যে ছেঁকে রেখেছি, কিন্তু তাও জল থেকে যায়, তাই এটাকে যদি একটু এইভাবে নেড়ে নেওয়া যায় তাহলে অনেকটা শুকনো হয়ে যায় আর মাখাটাও অনেক ভালো হয়। দেখো এইভাবে আমি নেড়ে চেড়ে নিলাম, নিয়ে আমি ঠান্ডা করতে দিলাম। এদিকে আমি যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেটা লবণ দিয়ে ভালো করে আমি ডলে ডলে মেখে নিলাম। নিয়ে আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা আর চিংড়ি মাছ একসাথে ডলে ডলে মেখে নেব। দিলে আমার আলু আর ব্রোকলির সাথে মাখাতে সুবিধা হবে, তাই আমি আগে এটাকে ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি। লঙ্কার পরিমাণ যে যেমন খাবে সে তেমন দেবে, তবে একটু লঙ্কা দিলে খেতে ভালো লাগে। এবার আমি ব্রোকলি আর আলুটা যে নেড়ে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার ডলে ডলে মেখে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর দেখতে পাচ্ছ ব্রোকলিটা ভর্তাটা দারুণ হয়েছে। এইভাবে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। গরম গরম ভাতে যদি এই ব্রোকলি ভর্তা থাকে তাহলে আর কোনো রান্নাই লাগবে না। দেখো কত সুন্দর আমার মাখানো হয়ে গেছে। এবার আমি সবশেষে দিয়ে দেব বেশ কিছুটা সরিষার তেল। এই সরিষার তেলটা দিলে খেতে দুর্দান্ত লাগে। তোমরা একবার বানিয়ে দেখো আর কমেন্ট করে বলো কেমন হয়েছে। দেখো আমার ভর্তাটা একদম খাওয়া।